হত্যাযজ্ঞ চালাতে সক্ষম হলো বর্বরোচিত জঙ্গিরা, এই বর্বরোচিত হামলা চালালো জঙ্গিরা, এটা কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সাথে সাথে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে কটা প্রশ্ন তো আমাকে করতেই হবে, যার জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে। অনেক বিষয় বিশ্লেষণ করেছে, আমি গুটি কয়েক কথা আপনাদেরকে জানাবো। তার মধ্যে আপনাদেরকে জানতে হবে যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলায় কেন হলো, হামলাটাকে আটকানো কেন গেল না, এটাকে আগে আপনাদেরকে জানতে হবে। হামলা না হয়, হামলা হলে আটকানোর দায়িত্ব কার? কেন্দ্র সরকারের। কারণ কাশ্মীরের নিজস্ব যে পুলিশ আছে, পুলিশের ক্ষমতা তার হাতে নাই। থ্রি ফিফটি ফাইভ সম্ভবত আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ অনুযায়ী এটা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তর এটাকে কন্ট্রোল করে। পুলিশিং পাওয়ারটা স্টেটের হাতে থাকে না, সেন্ট্রালের হাতে থাকে। যে কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে প্রায় দু ঘন্টা ধরে এই হত্যাযজ্ঞ চালাতে সক্ষম হলো বর্বরোচিত জঙ্গিরা, এই বর্বরোচিত হামলা চালালো জঙ্গিরা, এটা কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সাথে সাথে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে কটা প্রশ্ন তো আমাকে করতেই হবে, যার জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে, যার জবাব অমিত শাহকে দিতে হবে, যার জবাব মোদিজিকে দিতে হবে, যার জবাব ভারত সরকারকে দিতে হবে। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যদি কোনো জায়গায় সেনা থাকে, সেই জায়গাটির নাম হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে আমরা অনেকে ঘুরতে গিয়ে গিয়েছি, বাচ্চাদের হাতে খেলনা বন্দুক যদি কেউ নিয়ে যায়, সেটাও নিয়ে যেতে দেয় না, কেড়ে রেখে দেয়। সেখানে কিভাবে আসলো ধর্ম জিজ্ঞাসা করে করে পঁচিশ ছাব্বিশ জনকে খুন করে আবার গায়েব হয়ে গেল, এটা তো বিশ্বাস করা যাচ্ছে না। নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হ্যায়। তাদের আসার সহযোগিতা কে করলো? যে কাশ্মীরে ওই যেখানে ঘটনা ঘটেছে ওখান থেকে পাকিস্তান বর্ডার তিনশো কিলোমিটার প্রায়, তাহলে তিনশো কিলোমিটার দূর থেকে আসলো বড় বন্দুক নিয়ে। আমার হিন্দু ভাই, হ্যাঁ হিন্দু ভাইকে ধর্ম দেখে মেরেছে ভাই, এটা কোনো অস্বীকার করার জায়গা নয়, সত্যটা স্বীকার করতে হবে। কিন্তু আসলো হিন্দু ভাইদের ধর্ম জিজ্ঞাসা করলো, গুলি করলো, আবার গায়েব হয়ে গেল। সেই মালগুলো কোথায়? সেই সমস্ত মানবতা বিরোধী, সমাজ বিরোধী, শুধু কাশ্মীরের মানুষের দুশ্মন নয়, ভারতবর্ষের প্রতিটা মানুষের তারা দুশ্মন। ওই ভারতবর্ষের তারা শত্রু, তারা কোথায় গেল খুঁজে বার করতে হবে না?
কিন্তু তা নিয়ে প্রশ্ন হচ্ছে না। শুভেন্দু বাবু কদিন খুব চিৎকার করছিল যে কাশ্মীরের ছাব্বিশ জন হিন্দুকে মেরেছে, এর জবাব আমাদের নিতে হবে। অবশ্যই কাশ্মীরের কেন ছাব্বিশ জন হিন্দুকে খুন খুন করলে এর জবাব তো শুভেন্দু অধিকারী দলকেই দিতে হবে। উনি প্রথম দিকে খুব চিৎকার করছিলেন, তারপর থেকে আমরা বলতে লাগলাম, যেই মোদিজি হিন্দু খাতরে মে বলে হিন্দুদের ভোট, হিন্দুদেরকে ভোট চাই, হিন্দুরা আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কিভাবে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম, কারণ ইতিপূর্বে শিখ হওয়ার জন্য, ধর্মে শিখ হওয়ার জন্য খুন হতে হয়েছে, ধর্মে মুসলমান হওয়ার জন্য খুন হতে হয়েছে, আদিবাসী হওয়ার জন্য খুন হতে হয়েছে, খ্রিস্টান হওয়ার জন্য খুন হতে হয়েছে, দলিত হওয়ার জন্য খুন হতে হয়েছে। কিন্তু এই ধরনের জঙ্গি এসে তুমি হিন্দু কি মুসলমান বেঁচে খুন করার ভারতবর্ষের ইতিহাসে ছিল না। প্রথমে ভারতবর্ষের ইতিহাসে এটাই হলো যে বিজেপির আমলে যে বিজেপি হিন্দুকে সুরক্ষা দেবে বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কেন আমার ছাব্বিশটা নিরীহ হিন্দু ভাইকে খুন হতে হলো? এর জবাব আমরা সকলে মিলে সর্বপ্রথম শুভেন্দু অধিকারীর কাছে চাইছি, তারপরে পরেই বিজেপির নেতৃত্বদের কাছে চাইছি, ভারত সরকারকে বলছি উত্তর আপনাকে দিতে হবে। ভাই, উনি বলেছিল হিন্দুকে বাঁচাবো, আমাকে ক্ষমতা নিয়ে আসো, এর জবাব অপদার্থ সরকারকে দিতে হবে। কেন অপদার্থ সরকারের দায়িত্ব ছিল আটকানোর? যেভাবে আমরা প্রশ্ন তুলছি, এই আপনার এই মহেশতলা থেকে শুরু করে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক যে হিংসার ঘটনা ঘটলো, এর সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। কারণ এই ধরনের না ঘটনা ঘটে তার জন্যই তো পুলিশ প্রশাসন। তাহলে পুলিশ প্রশাসন নাকে তেল দিয়ে কি ঘুমাচ্ছিল? একটা দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গেল কিভাবে? ঠিক যেভাবে আমরা মহেশতলার ঘটনার জবাব দিয়ে করছি রাজ্য প্রশাসনকে, যা জানতে চাইছি, মমতা ব্যানার্জির কাছে জানতে চাইছি, ঠিক একই ভাবে আমরা দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছি, জানতে চাইছি, উত্তর দিতে হবে কিভাবে কাশ্মীরের পেহেলগাঁওতে ওই ধরনের অ্যাটাক হলো। আপনারা জানেন যে আপনার সমীর গুহ নামে একজন আমাদের পশ্চিমবাংলার তিনজনকে খুন করেছিল। তার মধ্যে আমি একজনের বাড়ি গিয়েছিলাম, তার কাছে গিয়ে তার ফ্যামিলির সাথে কথা বলেছি, কথা বলে জানতে পারলাম প্রায় দু ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে। তাহলে দু ঘন্টা পরে ওখানে ফোর্স কেন আসলো? যে কাশ্মীরের পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, দু ঘন্টা টাইম লাগলো কেন? হয় আমাদের ফোর্সের কাছে খবর যায়নি, আর নালে আমাদের ফোর্সকে আসতে দেয়নি, আটকে দিয়েছে। তাহলে এটা খুঁজে বার করতে হবে, তদন্ত করতে হবে কে আমাদের ফোর্সকে আটকালো, তদন্ত করতে হবে কাশ্মীরের বর্ডার থেকে তিনশো কিলোমিটার দূর দূরে কিভাবে ওই জঙ্গিগুলো আসলো, গাদ্দার কারা, কোন গাদ্দারদের সহযোগিতা নিয়ে ওরা ওই বর্ডার পার করে ভারতবর্ষের জমিনে তিনশো কিলোমিটার ঢুকে আমার ছাব্বিশটা নিরীহ নাগরিককে খুন করে আবার গায়েব হয়ে গেল? ওই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে না? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি ভারত সরকারের কাছে, ওই সমস্ত গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, যাই যাদের গাদ্দারির জন্য নিরীহ নাগরিককে খুন হতে হয়েছে, তাদেরকে ছ মাসের মধ্যে খুঁজে বার করে বিচার করে প্রয়োজনে ফাঁসিতে টাঙাতে হবে। ভারতবর্ষের মানুষের এটা দাবি করছে। সাথে সাথে ওই সমস্ত জঙ্গিগুলো কোথায় গেল, যারা আসলো ধর্ম দেখে গুলি করলো, খুন করলো, আবার গায়েব হয়ে গেল? তারা যদি পাকিস্তানে যায়, আফগানিস্তানে যায়, বাংলাদেশে যায়, বা এখন ভক্তদের বড় দাদু হয়ে গেছে কে জানেন তো? কে? ট্রাম্প দাদু। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ভক্তদের দাদু। ওই দাদুর কোলে উঠে বসে থাকলে ওকে খুঁজে বার করতে হবে। পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ওই বড় বড় গুলোকে খুঁজে বার করতে হবে। তাদেরকে ভারতবর্ষে নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করে ছ মাসের মধ্যে ওদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। ওই শাস্তি যাবজ্জীবন নয়, ফাঁসিতে টাঙাতে হবে। কারণ যাবজ্জীবন টাব্যজীবন হলে ও ভাত ডাল যাই খাবে, আমাদের ট্যাক্সের টাকা সে অন্ন ধ্বংস করবে। ওকে ফাঁসিতে টাঙাতে হবে। সহমত তো নাকি ভাই? সহমত তো নাকি? কিন্তু এটা বিজেপি কেন বলছে না? বিজেপি এই আমার ছাব্বিশটা ভাইয়ের লাশকে নিয়ে ওরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রথম ওরা অপদার্থ, ওরা ব্যর্থতার জন্যই আমার দেশের নাগরিককে খুন হতে হলো। আর এই ব্যর্থতাকে ওরা মানে মানতে হবে ওদেরকে, একটা ওদের ট্যালেন্ট আছে বিজেপির, ওদের প্রত্যেকটা ব্যর্থতাকে ওরা এমন ভাবে মার্কেটিং করে, ওটা ওদের ভোটের ক্ষেত্রে লাভ করিয়ে দেয়। ব্যর্থ হলো ওদের ফোর্স, মানে সেন্ট্রাল ফোর্স আটকাতে পারেনি, কিন্তু ওটাকে নিয়ে এমন ভাবে মার্কেটিং করছে ভোটে ওরা প্রভাব ফেলবে। ঠিক দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, মনে আছে আপনাদের? হুম, মনে আছে? তখনও হই হই করেছিল, ছ বছর হতে চলছে, এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি। মানে কি, কে তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমার চল্লিশটা সেনাকে শহীদ করলো, আধা সামরিক বাহিনীর লোক জওয়ানকে শহীদ করলো, এখনো তার তদন্ত শেষ হলো না।